ইসরায়েল ইরান সংকট এবং সেটা নিয়ে তাদের দুই দেশের মধ্যে যে যুদ্ধাবস্থা আছে সেটা নিয়ে একটা ভিডিও করেছিলাম দুদিন আগেই এবং বলেছিলাম যে এর পরবর্তী অংশটা সেটা হচ্ছে এটা কি দুই দেশের মধ্যে একটা পূর্ণাঙ্গ যুদ্ধের রূপ নেবে, এবং আরও স্পষ্টভাবে যদি বলি সেটা হচ্ছে এটা কি একটা রিজিওনাল ওয়ার হয়ে উঠবে কিনা সেই আলোচনা চলছে, কি হতে পারে এই ব্যাপারেই আরেকটু কথা বলা দরকার। প্রথম কথাটা হচ্ছে ঠিক এই মুহূর্তে পরিস্থিতিটা কোন জায়গায় আছে। আমরা জানি ইরান, আগের ভিডিওতে সব বলা হয়েছে যে প্রথমবারের মতো তার নিজ মাটি থেকে আক্রমণ করেছে ইসরায়েলে। আক্রমণটা একেবারে পরিকল্পিত, খুব মেজার্ড বলা হচ্ছে। ইরান কখনোই কোনোভাবেই চায়নি ইসরায়েলের অনেক বেশি ক্ষতি হোক, সে চেয়েছে তার এক ধরনের মুখ রক্ষা হোক। ইরান একটা রিজিওনাল সুপার পাওয়ার, তার একটা কনসুলেটে হামলা করেছে ইসরায়েল, যেটা তার নিজের ভূমিতে আঘাত করার সমতুল্য। তাকে কোনো না কোনোভাবে রিটালিয়েট করতে হতো, সে সেটা করেছে, কিন্তু এমনভাবে করার চেষ্টা করেছে যাতে ইসরায়েলের অনেক ক্ষয়ক্ষতি হয়ে, প্রচুর মানুষের মৃত্যু হয়ে, অনেক স্ট্র্যাটেজিক স্থাপনা ধ্বংস হয়ে ইসরায়েল অল আউট অ্যাটাক না করে। এখানে এই জায়গায় থেমে যাবে বলে ইরান এক্সপেক্ট করেছিল, কিন্তু ইরানের এটার পর ইসরায়েলের ওয়ার ক্যাবিনেট দফায় দফায় বসেছে এবং সর্বশেষ আমি সর্বশেষ যে খবর পেয়েছি সেটা হলো সর্বশেষ বৈঠকের পর ইসরায়েলের কিছু কর্মকর্তা মার্কিন গোয়েন্দাদেরকে জানিয়েছে এবং সেই বরাতে নিউজ প্রকাশিত হয়েছে যে ইসরায়েল সামরিকভাবেই আবার জবাব দেবে এবং সেটা মোটা দাগে খুব সীমিত থাকবে, তারা কোনো ম্যাসিভ কোনো জবাব না। এখন সীমিত মানে ম্যাসিভ অ্যাটাক না করুক, কিন্তু সীমিত একটা স্পেসিফিক জায়গায় যদি অ্যাটাক করে, সেই জায়গাটার প্রসঙ্গে আমি আসছি পরে, তাহলে তো আসলে ওই সীমিত অ্যাটাকেরও কোনো মূল্য থাকবে না, সেটাও বিভৎস অ্যাটাক হয়ে যাবে। সেটা কোনটা সেই জায়গায় আসবো। প্রথম কথাটা হচ্ছে ইসরায়েলকে আসলে জবাব দিতে হতো হতো আমি আমার আগের ভিডিওর শেষ অংশেই এটা বলেছি, তার জন্য এটা খুব কঠিন চুপ করে থাকা। সেটা বোঝার জন্য আমাদের বুঝতে হবে আসলে ইসরায়েল মানে নেতানিয়াহু টু বি স্পেসিফিক, এটাকে ইসরায়েল বলাও ঠিক হচ্ছে না, নেতানিয়াহু কেন ইরানি কনসুলেটে হামলা করার সিদ্ধান্ত নিয়েছিলেন। আপনি কুদস ফোর্সের কথা বলেছিলাম, আইআরজিসির যে কুদস ফোর্স, তারা নিশ্চিতভাবেই অনেক কিছু করেছে, তারা নানান রকম পদক্ষেপ নিয়েছে, পদক্ষেপ নিয়ে তারা বাইরের বিভিন্ন ক্ষেত্রে তারা অন্যান্য শক্তির সাথে, মানে কুদস ফোর্সটা তো বাইরে কাজ করে মূলত, সে অন্যান্য ফোর্সের সাথে অন্যান্য জায়গায় সংঘাত, ইসরায়েলে হোক বা অন্যান্য জায়গায়, লেবাননে হোক, বিভিন্ন জায়গায়, ইরাকে তারা কাজ করে এবং পরাশক্তিগুলোর সাথে তার সংঘাত আছে। সুতরাং কুদস ফোর্সের লোকজনকে আপনি হত্যা করতে চাইতে পারেন, কাসেম সোলাইমানিকে আমেরিকা করেছিল, ঠিক একইভাবে এখনও যেটা হয়েছে আপনি যদি খেয়াল করে দেখেন তাহলে সিরিয়াতে আপনি চেয়েছেন কুদস ফোর্সের লোকজন মারবেন, কিন্তু কনসুলেটে হামলা করা কিন্তু ভয়ঙ্কর ব্যাপার। আপনি আসলে কনসুলেটে হামলা করেছেন একটা জেনে শুনে প্রভোগ করার জন্য ইরানকে যুদ্ধে, এটা খুব জরুরি ব্যাপার। তার মানে নেতানিয়াহু ইরানকে যুদ্ধে ডেকে নিয়ে আসতে চেয়েছেন। ছোট কারণটা আগে বলি, এটা দীর্ঘকালীন কারণ, এটা খালি নেতানিয়াহুর ক্ষেত্রে না, এই এই আলোচনাটা ইসরায়েলের প্রত্যেকটা প্রধানমন্ত্রীর কালে হয়েছে। সেটা হলো ইরানের এক ধরনের কমফোর্ট আছে, ইরান কিন্তু প্রক্সিদেরকে দিয়ে যুদ্ধ করায়। ফলে যেটা হয়েছে, আপনি ইসরায়েলকে বা অন্য কোনো শক্তিকে নানান রকম ঝামেলায় ফেলতে পারেন। কিছুদিন আগে হুতিদেরকে দিয়ে সৌদি আরবকে সাইজ করা হয়েছে, এদিকে হামাসকে দিয়ে ইসরায়েলকে করা হচ্ছে, হেজবুল্লাহকে দিয়ে ইসরায়েলকে করা হচ্ছে, আর আপনার বাশার আল আসাদ তো মোটামুটি আসলে আপনার কাগজে কলমে সরকার হলেও আপনার প্রক্সিতেই পরিণত হয়েছে। সুতরাং আপনি এদেরকে দিয়ে বৈশ্বিক যে পরাশক্তিগুলোর সাথে ফাইট করছেন, আপনি সেই অর্থে আহত হন না, আপনি সেই অর্থের যুদ্ধ থেকে দূরে থাকছেন। সুতরাং ইসরায়েলের এই আলোচনা দীর্ঘদিন থেকে আছে যে ইসরায়েল ইরানের এই কমফোর্টটা নষ্ট করতে হবে, ইরানকে সরাসরি যুদ্ধে ড্র্যাগ করতে হবে এবং ইরানের উপরে সেটার ভিত্তিতে আক্রমণ করতে হবে। এটা ইসরায়েলের যে কোনো সরকারের মধ্যে এই আলোচনাটা ছিল, থাকে, নেতানিয়াহুর ক্ষেত্রেও আছে। কিন্তু নেতানিয়াহুর একটা বিশেষ কারণ যুক্ত হয়েছে এখন। সেই অর্থে আমরা বলবো যে সাম্প্রতিক অ্যাটাকের পর তারও একটা গেইন আছে। সেটা হলো নেতানিয়াহু চেয়েছেন ইরানের সাথে যদি একটা সরাসরি সংঘাত তৈরি হয়, তাহলে এই মুহূর্তে গাজায় সে যা করছে, ভয়ঙ্কর সব ঘটনা ঘটাচ্ছেন, ওটার আসলে জেনোসাইড হচ্ছে, এটা এখন মানে রাগঢাক ছাড়াই বলে ফেলা যায়। এই জেনোসাইডের দিক থেকে বিশ্ববাসীর দৃষ্টি সরানো যাবে, বিশেষ করে আমেরিকার। আমরা খেয়াল করব বাইডেন সাম্প্রতিক সময়ে নেতানিয়াহুর প্রতি খুবই ক্রিটিক্যাল হয়ে উঠছিলেন যে না, তুমি এভাবে আর চালাতে পারো না, you have to stop that. এই কথাগুলো ক্রমাগত চাপ তৈরি করছিল। এই চাপের ফলে এখন দেখুন, আমরা যখন ইরানের সাথে সংঘাত শুরু হয়ে গেল, মুহূর্তেই বাইডেনকে বলতে হলো ইসরায়েলের সাথে আমাদের আয়রন ক্ল্যাড সম্পর্ক থাকবে, তার উপরে যে কোনো হামলাকে আমরা ঠেকাবো ইত্যাদি ইত্যাদি, এবং ঠেকিয়েছেও, প্রচুর ড্রোন এবং মিসাইল ইন্টারসেপ্ট আমেরিকাও করেছে। সুতরাং এই অর্থে নেতানিয়াহু কিন্তু গেইন করে ফেলল। পৃথিবীর এখন যাবতীয় আলোচনা কিন্তু গাজা থেকে সরে এসে দাঁড়িয়ে গেছে যে দুই দেশের মধ্যে কি যুদ্ধ শুরু হয়ে যাবে, এটা কি রিজিওনাল ওয়ার হবে, এটা কি তৃতীয় বিশ্বযুদ্ধকে ট্রিগার করবে ইত্যাদি নানান রকম। এবং সেটা জনিত কারণে অলরেডি অর্থনীতিতে যা যা ঘটনা ঘটা শুরু করেছে, তেলের দাম বাড়তে শুরু করেছে, তেলের দাম যখন বাড়ে তখন গোল্ডের দাম বাড়ে, গোল্ডের দাম অকল্পনীয় রেকর্ডে চলে যাবে, এই আলাপগুলো কিন্তু শুরু হয়ে গেছে। ফলে গাজা কিন্তু চাপা পড়ে গেল। সেই পয়েন্ট অফ ভিউ থেকে Netanyahu is very much successful আমরা খেয়াল করছি। সুতরাং এটা যদি কারণ হয়ে থাকে, তাহলে ইরানের এই আক্রমণের পর নেতানিয়াহুর পক্ষে কি থেমে থাকা সহজ? কারণ এটা যখন স্তিমিত হয়ে যাবে তখন অনিবার্যভাবেই কয়দিন পর আবারও গাজার প্রসঙ্গ আসবে এবং সেটা নিয়ে কথা হতে থাকবে। আমাদের মনে থাকার কথা, কিছুদিন আগে জাতিসংঘে একটা প্রস্তাব পাশ হয়েছে যেখানে যুদ্ধ বন্ধের জন্য মানে আমেরিকা ভেটো দেয়নি, আমেরিকা ভোটদানে বিরত ছিল, যেটা নিয়ে ক্ষুব্ধ হয়েছে ইসরায়েল। সো পুরো বিশ্ব মতামত তার বিরুদ্ধে চলে যাচ্ছে। সেই কারণেই বলছিলাম এই বাস্তবতা তার জন্য কঠিন। তাকে যদি গাজা থেকে মনোযোগ সরিয়ে রাখতে হয়, তাকে একটা ভিন্ন ফ্রন্ট খুলতে হবে নেতানিয়াহুকে। At the same time what I told, সেটা হচ্ছে ইসরায়েলে এই মুহূর্তে মারাত্মক একটা রাইটিস্ট গভর্নমেন্ট আছে, এবং এই যে তাদের যে ওয়ার ক্যাবিনেটের যেসব মিটিং হয়েছে সেগুলো সম্পর্কে যে তথ্য আমরা পাই সেখানে আছে যে অতি রাইট আরও যারা আছে তাদের সিরিয়াস চাপ আছে নেতানিয়াহুর ওপরে রিটালিয়েট করার জন্য। কারণ এতদিন পর্যন্ত প্রক্সিরা যে যাই আক্রমণ করুক না কেন সেটা একটা দিক, ইরান এবার নিজ মাটি থেকে নিজের অস্ত্র দিয়ে ইসরায়েলের মাটিতে আঘাত করেছে। এটা আসলে আপনার ইগো বা অহমের জন্য একটা বিরাট সংকটের জায়গা, এবং আপনি যদি রিটালিয়েট না করেন, আপনি যে মিডল ইস্টে একটা খুবই সিগনিফিক্যান্ট পাওয়ার, সেটা আসলে বোঝা কঠিন হয়ে যাবে। ফলে এই ধরনের আলোচনা যেহেতু আছে হতে হবে। এমনকি শুধু সেটা না, অনেক বৈশ্বিক অনেক লোক, গুরুত্বপূর্ণ লোকজন আছে যারা মনে করেন যে ইরানের এই হামলার পর ইসরায়েলের সুযোগ নেওয়া উচিত ইরানের মেইন ল্যান্ডে হামলা করার। এই সুযোগ সহজে সে আর পাবে না, কারণ আবার যদি নতুন করে হামলা না করে তাহলে এটা হবে না। এখন ইসরায়েল সীমিত আকারে সিদ্ধান্ত নিয়েছে, আমরা ধরলাম যে ইসরায়েল খুব বেশি আঘাত করবে না, কিন্তু প্রিসাইজলি কোথায় করবে এটা নিয়ে সবচেয়ে ভয়ঙ্কর যে বাস্তবতাটা বেরিয়ে এসছে সেটা হলো, আমি একজন মানুষকে একটু কোট করতে চাই, এনার নাম হচ্ছে জন বোল্টন। এই ভদ্রলোক জাতিসংঘে আমেরিকার রাষ্ট্রদূত ছিলেন এবং ডোনাল্ড ট্রাম্পের সময় ট্রাম্পের নিরাপত্তা উপদেষ্টাও ছিলেন। এই জন বোল্টন তার একটা সাক্ষাৎকারে বলছে এটাই ইসরায়েলের হাই টাইম, সে ইরানের নিউক্লিয়ার যে স্থাপনাগুলো আছে সেগুলোতে আক্রমণ করতে পারে। ইসরায়েলের এরকম দিক থেকে এরকম একটা সম্ভাবনা আছে, তার মানে সীমিত, মানে আপনি সব জায়গায় করবেন না, এই জায়গায় সীমিত, এই জায়গায় করবেন, এটা আসলে সীমিত না। ইরানের পারমাণবিক স্থাপনায় আপনি যদি হামলা করেন, এটা যুদ্ধটাকে ভয়ঙ্কর রকম এসকালেট করার মতো একটা পদক্ষেপ হবে। এবং ইরান এই ধরনের আশঙ্কা করছেও, আমরা এর মধ্যে নিউজ দেখেছি যে ইরান তার নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টগুলো বন্ধ করে দিয়েছে, নিউক্লিয়ার যে স্থাপনাগুলো আছে, শুধু পাওয়ার প্ল্যান্টটা, ইরান তো শুধু পাওয়ার প্ল্যান্ট তৈরি করছে না, ইরান ইউরেনিয়াম সমৃদ্ধ করছে। ইউরেনিয়াম সমৃদ্ধ করেন কেন? আপনি যাতে বম গ্রেড ইউরেনিয়াম তৈরি করতে পারেন, মানে আপনি পারমাণবিক বোমা তৈরি করতে পারেন, সেই চেষ্টা আপনি করছেন। এবং ইসরায়েল দীর্ঘদিন থেকে চাইছে একটা বাহানা, যে বাহানার মাধ্যমে সে এই স্থাপনাগুলো ধ্বংস করে দিতে পারবে। এটা যদি হয় বীভৎস ব্যাপার হবে। এখন ইসরায়েলের আক্রমণটা কেমন হবে বা কতটুকু হবে সেটা আসলে ডিপেন্ড করবে বর্তমান প্রেক্ষাপটের উপর। সে আক্রমণ না করার জন্য কি কি ধরনের পরিস্থিতি আছে আগে সেটা বলি, আক্রমণ কেন করতে পারে সেটা বললাম। না করার মতো পরিস্থিতি হচ্ছে আমেরিকা খুব স্ট্রংলি এই আক্রমণের বিরুদ্ধে, ইসরায়েল পাল্টা কোনো আক্রমণ করবে এবং প্রকাশ্যে আমেরিকা বলেছে ইসরায়েলের কোনো রিটালিয়েটরি মানে স্টেপের জোর সাথে আমেরিকা থাকবে না, কোনো পাল্টা পদক্ষেপ নিতে গেলে আক্রমণাত্মক কোনো পদক্ষেপের সাথে আমেরিকা থাকবে না। এবং আমেরিকা এই মুহূর্তে কোনোভাবেই চাইবে না একটা রিজিওনাল ওয়ার তৈরি হোক।
রিজিওনাল বাদ দেয়, ইরান ইসরায়েলের যদি একটা যুদ্ধ হয়, এর মধ্যেই আমরা খেয়াল করেছি যে বৈশ্বিক বাণিজ্য ব্যবস্থা ভয়ঙ্কর খারাপ পর্যায়ে চলে গেছে, এবং এই যুদ্ধ যদি হয় এটা আরও টাফ সিচুয়েশন তৈরি করবে। সামনে আমেরিকার নির্বাচন, এই নির্বাচনে যদি হঠাৎ করে আবার সব কিছুর প্রাইস হাইক করতে শুরু করে, বাইডেনের উপর খুব সিরিয়াস চাপ তৈরি হবে। অ্যাট the same time এই যুদ্ধ যদি পুরোপুরি লেগে যায়, বাইডেনের পক্ষে ইসরায়েলের পক্ষে না দাঁড়ানো কঠিন হয়ে যাবে, এবং সে যত বেশি ইসরায়েলের পক্ষে দাঁড়াবে, বাইডেনের ডেমোক্র্যাট ভোটারদের মধ্যে বিরাট একটা অংশ আছে মুসলিম এবং অনেক লিবারেল মানুষ আছে যারা ইসরায়েলের এই অসভ্যতা বর্বরতাকে সমর্থন করে না, তারাও বাইডেনের কাছ থেকে দূরে সরতে থাকবে। সো বাইডেন খুব বড় ঝুঁকিতে আছেন আসলে, ফলে উনি তার জায়গা থেকে সর্বোচ্চ চাপ প্রয়োগ করার চেষ্টা করছেন যাতে যুদ্ধটা না হয়। এটা একটা গুরুত্বপূর্ণ point. At the same time ইসরায়েলে যেটা হয়তো খেয়াল করা উচিত হবে, যেহেতু আমেরিকা এখানে ইসরায়েলের সাথে আছে, চায়না রাশিয়া অলমোস্ট প্রকাশ্যেই ইরানের পক্ষ নিয়েছে। রাশিয়া তো ছিলই সবসময় ইরানের পক্ষে, চায়নাও ইরানের এই যে পদক্ষেপ, আপনি ইসরায়েলের মাটিতে আঘাত করেছেন ইতিহাসে প্রথমবারের মতো, অনেকে এক্সপেক্ট করছিল চায়না সফটলি হলেও সমালোচনা করবে, চায়না সফটলি সমালোচনা করে নাই, সুতরাং চায়নাও ওদিকে আছে। সো সব কিছু যদি আপনি একত্র করেন, ইসরায়েলের জন্য এই সিদ্ধান্ত নেওয়া খুবই কঠিন। আর আমেরিকার চাপটা আসলে ক্রমাগত বাড়তে থাকবে ইসরায়েলের উপরে না করার জন্য, কারণ হচ্ছে আমরা একটা ছোট্ট কৌশলগত যা ব্যাপার একটু বুঝে নেওয়া দরকার। পৃথিবীতে আমি আগে একদিন বলেছি কতগুলো চোক পয়েন্ট আছে। মালাক্কা স্ট্রেইট চীনের জন্য একটা ভয়ঙ্কর বিপদের জায়গা, স্ট্রেইট অফ মালাক্কা আমরা প্রণালী বলি সম্ভবত, মানে দুটো ল্যান্ডের মাঝখানে খুব ন্যারো স্ট্রিপ অফ ওয়াটার্স, এটাকে আমরা স্ট্রেইট বলি। কিছুদিন আগে হুতিদের কারণে বাব আল মানদেব যে স্ট্রেইট, সেটা নিয়ে আমরা আলোচনা করেছিলাম, এবং সেটার কারণে সুয়েজ ক্যানাল দিয়ে রেড সি হয়ে যে সমুদ্রে যে পরিবহন, সেটা ডিসরাপ্টেড হয়ে পৃথিবীর বাণিজ্য অলরেডি টাফ জায়গায় পৌঁছে গেছে। এখন পুরো আফ্রিকা ঘুরে একদম Cape of Good Horn মানে গুড হোপ ওটা হয়ে দশ বারো দিন সময় বাড়িয়ে দ্বিগুণ তিনগুণ খরচ করে তিনগুণ ইন্স্যুরেন্স দিয়ে, মানে বিশ্বের বাণিজ্য ব্যবস্থা অলরেডি ক্রাইসিসে পড়ে গেছে। এখন যদি ইরানের সাথে ইসরায়েলের যুদ্ধ লাগে, ইরানের একটা মারাত্মক অস্ত্র হচ্ছে আরেকটা সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ চোক পয়েন্ট যেটা, সেটা হচ্ছে স্ট্রেইট অফ হরমুজ। এটা বন্ধ করে দেয় ইরান এই মুহূর্তে, ইরান তার রেঞ্জের মধ্যে এটা ইজিলি বন্ধ করে দিতে পারবে। এটুকু আমরা জেনে রাখি, ম্যাপটা খেয়াল করি, পৃথিবীর চল্লিশ পার্সেন্ট তেল ট্রান্সপোর্টেড হয় এই স্ট্রেট অফ হরমুজ হয়ে। সুতরাং তেলের সিরিয়াস ডিসরাপশন তৈরি হবে। আপনি আরও বিভিন্ন জায়গায় তেল আছে বা অল্টারনেটিভ কোনো পথ দিয়ে কিছু নিতে পারবেন। সো চল্লিশ পার্সেন্ট না হলে বিরাট একটা percentage of supply of oil hampered হবে। তার চাইতে জরুরি কথা খেয়াল করুন ম্যাপে, কাতার, কাতারের পক্ষে তার এলএনজি ট্রান্সপোর্টের আর কোনো পথ নাই, এবং পৃথিবীতে কাতারের এলএনজি যদি বিশ্ববাজারে যেতে না পারে, এলএনজির বাজার ভয়ঙ্কর রকম ডিসরাপ্টেড হবে। এবং এলএনজি কেন এখন এত বেশি ইম্পর্টেন্ট আমরা জানি, ইউরোপ বিশেষ করে তার গ্যাস, তার যে প্রোডাকশন, সেটার ক্ষেত্রে সে তার ক্লিন এনার্জি করার আগে, মানে রিনিউয়েবলের আগে অন্যান্য যে কোনো ফসিল ফুয়েলের তুলনায় আপনার তেল বলেন, কয়লা বলেন, যে কোনোটা চাইতে গ্যাস অনেক বেশি এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি। সো সে প্রচুর গ্যাস দিয়ে তার পাওয়ার উৎপাদন করছিল, তার হিটিং সিস্টেম চালু রাখছিল এবং তারা অনেক বেশি রাশিয়ার উপর ডিপেন্ডেন্ট ছিল। এবং রাশিয়ার ইউক্রেন আগ্রাসনের পর থেকে তারা অল্টারনেটিভ সোর্সিং শুরু করছে এবং এই অল্টারনেটিভ সোর্সিং আসলে ওমান কিছুটা সাপ্লাই দেয়, কিন্তু কাতারের সাথে হয় না। সুতরাং কাতারের এলএনজি যদি বেরোতে না পারে, ওখানে একটা ডিজাস্টার তৈরি হবে। সুতরাং পৃথিবীর অর্থনীতি মারাত্মক ঝুঁকির মুখে পড়ে যাবে যদি ইরান ইসরায়েলের পূর্ণাঙ্গ যুদ্ধ হয়। এবং ওই যে বললাম, সত্যিই এই ঝুঁকি আছে। পূর্ণাঙ্গ যুদ্ধ মানে হচ্ছে ইরান তখন তার প্রক্সিদেরকে সিরিয়াসলি কাজে লাগাবে, হেজবুল্লাহ তখন ইসরায়েলের সাথে পূর্ণাঙ্গ যুদ্ধের চেষ্টা করবে এবং তখন ইসরায়েলের পক্ষে শুধু এই ফ্রন্টে না, ইসরায়েলকে তখন লেবাননের সাথে যুদ্ধ করতে। আমরা একটা জিনিস অনেকে হয়তো জানি না, হেজবুল্লাহ শুধুমাত্র একটা বিচ্ছিন্ন একটা সশস্ত্র গোষ্ঠী না, লেবাননে তারা এখন একটা স্বীকৃত রাজনৈতিক দল, পার্লামেন্টে তাদের পার্টিসিপেশনও আছে। তখন সে লেবাননে লেবাননের সাথে একটা যুদ্ধ শুরু হয়ে যাবে। এদিকে হুথিরা যদি আরও বেশি অ্যাক্টিভ হতে শুরু করে, তাদের বাবার মালদেবে যদি সমস্যা করে, এবং অলরেডি যে তথ্য জানা গেছে যে গোয়েন্দা তথ্য দিয়ে সৌদি আরব সাহায্য করেছে ইসরায়েলকে, তখন হুথিরা যদি আগের মতো আবার সৌদি আরবে আক্রমণ করা শুরু করে, তার মানে ইরান চাইবে, ইরান নিজে চাইবে আসলে এটাকে রিজিওনাল জায়গায় ছড়িয়ে দেওয়া। তাতে সুবিধা হচ্ছে এটাতে এই যুদ্ধটা দ্রুত বন্ধ করার জন্য এক ধরনের চাপ তৈরি হবে। সুতরাং সত্যিকার অর্থেই এই ঝুঁকি আছে। তার চেয়ে বড় ঝুঁকির জায়গা হচ্ছে দুটো পারমাণবিক শক্তিধর দেশ। কথাটা আমি ইসরায়েলের ক্ষেত্রে সত্য যে তাদের পারমাণবিক বোমা অলরেডি আছে, তারা কখনো প্রকাশ্যে এটা স্বীকার করে নাই, তারা কোনো পরীক্ষাও করে নাই, কিন্তু এটা আছে, কোনো সন্দেহ নাই। ইরানের কি আছে? ইরান যে কোনো সময় পেয়ে যেতে পারে, রাশিয়া থেকে বা নর্থ কোরিয়া থেকে তার কাছে দু একটা ওয়ারহেড পাঠিয়ে দেওয়া কোনো ব্যাপার না। কিন্তু তার চাইতে জরুরি কথা, ইরানের নিজের সক্ষমতা ওই পর্যায়ে চলে গেছে। কতদিন লাগতে পারে? আমি যথেষ্ট ঘাটাঘাটি করে দেখলাম যে আমেরিকান বিশেষজ্ঞরাই বলছেন it's a matter of days, seven days, ten days, সর্বোচ্চ দুই সপ্তাহ সময় লাগবে ইরানের একটা নিউক্লিয়ার ওয়েপন তৈরি করার জন্য। অলরেডি নাকি তাদের কাছে ছয়টা থেকে আটটা, মানে ব্যাপারটা কি আমি একটু বেসিকটুকু বলি, কোনো একদিন হয়তো পুরোটা আলোচনা করব। পারমাণবিক বোমা বানানো আসলে খুব কঠিন কাজ না, আমরা জানি আসলে এটা কীভাবে তৈরি করা হয়, একদম সব কিছু আপনি জানবেন, কী কী পার্ট থাকে, কীভাবে কী কী হয়, আপনি খুব ক্লিয়ারলি জানবেন। মানে ফিশন বম্ব, পারমাণবিক বোম তো দুই রকম, এটা হলো ফিশন বম্ব যেটাকে নিউক্লিয়ার ফিশনের মাধ্যমে হয়, আর এটা হলো ফিউশন বম্ব যেটাকে আমরা সাধারণ ভাষায় হাইড্রোজেন বোমা বলি বা থার্মোনিউক্লিয়ার বম্বও বলে। যাই হোক, ওর একটা ফিশন বম্ব তৈরির জন্য আপনার আসলে বিশুদ্ধ ইউরেনিয়াম দরকার। আপনি প্রকৃতিতে এই রেডিও অ্যাক্টিভ নিউক্লিয়ার মানে যে আইসোটোপটা আছে সেটা আপনি খুব কম পান, খুব কম পার্সেন্টে। আপনি দেখে সেন্ট্রিফিউজ করতে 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 পিউরিফাই করতে থাকেন, এটা eighty five eighty eighty five হলেই আপনি একটা বোমা বানাতে পারেন, বেশি হলে আরও ভালো। তো ইরান ওটার খুব কাছাকাছি পৌঁছে গেছে এবং একটা ক্রিটিক্যাল মাস বলে, আমি আজকে ওই ডিটেল আলোচনায় ঢুকছি না, ওই পরিমাণ ইউরেনিয়াম লাগবে একটা বোমা বানানোর জন্য। তো ওই পরিমাণ ইউরেনিয়াম তাদের পিউরিফিকেশন হয়ে গেছে এবং তারা দুই সপ্তাহের মধ্যে আট দশটাও মানে ছয়টা টাকা অ্যাটলিস্ট পারবে এবং আরও দুই তিন মাস সময় নিলে আরও দশ বারোটার মতো তারা পেরে ফেলবে। সো তারা খুব কাছাকাছি এবং তার পক্ষে নিউক্লিয়ার ওয়েপন বানিয়ে ফেলা আসলে কোনো ব্যাপার না। নাম্বার টু হচ্ছে, আমরা যদি নিউক্লিয়ার ওয়েপন বানিয়ে ফেলি আমাদের খুব বেশি লাভ হবে? উত্তর হচ্ছে না, খুব একটা লাভ হবে না। কারণ হচ্ছে একটা ওয়েপন বানানো at the same time you need to you have to have a vehicle, যেটার মাধ্যমে আপনি বোমাটা পৌঁছে দিতে চান আপনার টার্গেটে। আমাদের ভেহিক্যাল নাই। ভেহিক্যাল কি আছে? মূলত দুটো জিনিস দিয়ে আমরা বোমা পাঠিয়ে দিই, একটা হচ্ছে মিসাইল, সেটা ক্রুজ হতে পারে, ব্যালিস্টিক হতে পারে, আরেকটা হচ্ছে বিমান। বিমানের মাধ্যমে আপনি নিয়ে গিয়ে ফেলে দিতে পারেন। নিউক্লিয়ার ওয়েপন ক্যারি করার জন্য স্পেশালাইজড বিমান লাগবে, যেসব ফাইটার আমরা দেখি যে কোনো ফাইটার এগুলো নিয়ে যেতে পারে না, কিছু কিছু ফাইটার পারে, আর মূলত বম্বারগুলো সেটা পারে। ইরানের আসলে দুটোই আছে, ইরানের সেই মিসাইলের ক্যাপাবিলিটি আছে। আমি আমার আগের ভিডিওতে বলেছিলাম আমরা যা যা দেখেছি এইগুলো আসলে ইরানের মূল সক্ষমতা না, ইরানের মূল সক্ষমতা আরও অনেক বেশি আছে। সে সত্যিকারভাবেই ইসরায়েলের মাটিতে নিউক্লিয়ার বোমা পৌঁছে দেওয়া সম্ভব, তার পক্ষে তার সেটা সম্ভব, তার ফাইটারও আছে। এখন এরকম দুটো দেশ যদি লেগে যায় তাহলে খুব বিপজ্জনক পরিস্থিতি হবে। এখন ইসরায়েল যদি ওই সুযোগটা নেওয়ার চেষ্টা করে, দীর্ঘদিন থেকে ইসরায়েল এই সুযোগের অপেক্ষায় আছে, কোনো একটা বাহানা যেটার মাধ্যমে ইরানের নিউক্লিয়ার যে স্থাপনা আছে সেটাই আক্রমণ করবে। এখন এই প্রশ্ন আসতে পারে যে এই স্থাপনায় আক্রমণ করলেই কি সেটা ধ্বংস করে দেওয়া সম্ভব? টাফ, কারণ মূল যে সেন্ট্রিফিউজগুলো যে জায়গা আছে এটা খুব সিরিয়াসলি ফর্টিফাইড হওয়ার কথা, মানে এমন ব্যবস্থা আপনি নিয়েছেন যে ব্যবস্থার ভেদ করা আসলে কোনোভাবে সম্ভব না। যদিও এখন প্রচুর বাংকার ব্লাস্টার বম বলে আছে যেগুলো উপরে বিস্ফোরিত হয় না, এটা ভেতরে ভেদ করে চলে গিয়ে, তারপরও কঠিন কঠিন এটা টার্গেটটাকে অ্যাচিভ করা, কারণ ইরান দীর্ঘদিন থেকে জানে ইসরায়েল এই ধরনের চেষ্টা করতে পারে, সুতরাং তার ওই ফর্টিফিকেশন থাকার কথাই আছে। কিন্তু যদি সেটা সফলও হয়ে যায় বা সফল না হলেও এই আক্রমণটা মারাত্মক এসকালেটরি হয়ে যাবে। সুতরাং it's a very tough situation এবং ইরান তখন ম্যাসিভলি রিটালিয়েট করতে বাধ্য হবে, কারণ ইরানেরও তো নিজস্ব রাজনীতি আছে, অভ্যন্তরীণ চাপ আছে এবং ইসরায়েলের একটা ইরানের একটা রিজিওনাল সুপার পাওয়ার হওয়ার হয়ে তো আছে, সে আরও বেশি সেটাকে করার পরিস্থিতি আছে। সো এই জায়গায় আমরা দাঁড়িয়ে আছি। আরেকটা বাস্তবতা আমার কাছে মনে হলো, প্রথম মনে হয়েছিল, কিন্তু ওরা মনে হয় না খুব বেশি দেরি করবে, ইসরায়েল কোনো একটা অ্যাটাক করতেই যাচ্ছে। যে বললাম নেতানিয়াহু তার জায়গা থেকে চেষ্টা করছে তার উপরে চাপ, গাজার চাপ যত কমিয়ে রাখা যায়। আরেকটা অপশন আসলে নেতানিয়াহুর জন্য হতে পারতো, সেটা হচ্ছে নভেম্বর। নভেম্বরে আমেরিকান ইলেকশনে ট্রাম্প জিতে আসার সম্ভাবনা আছে। পৃথিবীতে নেতানিয়াহুর মতো যত সরকার আছে, ওইটা পুতিন বলেন, নেতানিয়াহু বলেন, ভারতের মোদি বলেন, বাংলাদেশের শেখ হাসিনা বলেন, তারা বসে আছে ট্রাম্প জিতে আসুক, সো that এই সব যা তা করার ক্ষমতা দেশের ভেতরে এবং দেশের বাইরে তারা পেয়ে যাবে। ট্রাম্প কিন্তু ব্ল্যাঙ্ক চেক দেবে to do anything against Iran. আমাদের মনে থাকার কথা, ইরানের সাথে যে নিউক্লিয়ার ডিল হয়েছিল পশ্চিমা দেশগুলোর, যেটার মাধ্যমে ইরান তার নিউক্লিয়ার প্রোগ্রাম থেকে সরে আসবে, তার বিনিময়ে তার বেশ কিছু স্যাংশন সরানো হবে, সেখান থেকে ট্রাম্প সরে এসেছিল এবং সত্যিকার অর্থে সরে আসার পরই ইরানের ডেভেলপমেন্টটা, তার নিউক্লিয়ার প্রোগ্রামের ডেভেলপমেন্টটা আরও বেড়েছে এবং অনেক বেশি কাছে সে পৌঁছে গেছে। সো ওটা একটা অপশন হতে পারতো যে সে নভেম্বরের পরে করবে, কিন্তু সাম্প্রতিক অবস্থা দেখে মনে হয় ইসরায়েল সেটা করবে না। এবং ইসরায়েলের দিক থেকে যদি ইরানের নিউক্লিয়ার স্থাপনা ছাড়া অন্য কোনো জায়গায় প্রেসাইজ, <clears throat> মানে খুব বেশি, মানে আপনি একটা সিম্বলিক অ্যাটাক করছেন, সেটা যদি হয় সেটা হয়তো খুব বেশি এসকালেট করবে না, কিন্তু ওই ঝুঁকি ওই একই। ইরানের মাটিতে যখন আবার এবার কনসুলেটে হয়েছিল, ইরান হ্যাড টু রিটালিয়েট। ইরানের একটা যুক্তি আছে যে তুমি আমার মাটিতে, কনসুলেট মানে আমারই মাটি, ওখানে করেছো, আমি পাল্টা করেছি, এবার তুমি চুপ থাকো এবং আমি তোমাকে খুব বেশি ক্ষয়ক্ষতি করি নাই। কিন্তু ইসরায়েল যদি আবার করে, ইরানের উপরে দায় তৈরি হবে এবং যে কোনো সময় আসলে একটা ম্যাসিভ যুদ্ধ বেঁধে যাওয়ার খুবই সম্ভাবনা আছে। এখন আমাদের মাথায় যেটা দেখতে হবে, আমাদের বুঝতে হবে, সবচেয়ে গুরুত্বপূর্ণ রোল আমেরিকার। আমেরিকা তার সর্বোচ্চ চেষ্টা করছে কিনা। ওই যে বললাম, আমেরিকার মাটিতেও জন বোল্টনের মতো মানুষও বলছেন যে ইসরায়েলের এই সুযোগ নেওয়া উচিত হবে, সে যেন ইরানের নিউক্লিয়ার স্থাপনাগুলোতে গিয়ে আক্রমণ করে। ইসরায়েল শুধুমাত্র মিসাইল দিয়ে না, ইসরায়েল তার ফাইটার, ওর fifth generation F thirty five আছে, যেগুলো খুব ভালোভাবে ইরানের রেডার ব্যবস্থাকে অনেকটুকু ডিফাই করে সে গিয়ে এই কাজ করে আসার সক্ষমতা রাখে, সে রাখে না তা না। সো পরিস্থিতি এখন ওই জায়গাতে আছে। এখন ফাইনালি সর্বাত্মক একটা যুদ্ধ দুই দেশের মধ্যে বেঁধে যাওয়ার সম্ভাবনা আছে, খুব বেশি না হলেও আছে, এবং সেটা রিজিওনাল ওয়ারে পরিণত হওয়ার সম্ভাবনা থেকেই যায়। দুই দেশের যদি সর্বাত্মক যুদ্ধ বেঁধে যায়, ওটা একটা রিজিওনাল যুদ্ধে পরিণত হবে, it's for sure.